এই দেখেন অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আম পাড়ার নতুন স্টাইল, একদম পাকা গাছ পাকা হিমসাগর।
আমাদের ফেসবুকে দিয়ে দেওয়া কাজ, এটা আছে হোম
আলাইকুম বন্ধুরা, চলে আসলাম। সকাল করে আসছিলাম বাগানের দিকে, বাট এসে তো কট খেয়ে গেলাম। কট খাওয়া বলতে চলেন দেখাই সরাসরি। এই দেখেন অবস্থা, একদম গাছ পাকা। এই তো একটা গেল, আর এটা তো মনে আছে না, এটা এখনো হয় নাই, এটা বাদেই দেখি। এই যে এই সাইডে দুটো, এই একটা, এই দেখেন দুটো রাখলাম। আর এই যে ছোট্ট সোনা, কি সুন্দর কালার আসছে। জাস্ট তিনটা। এদিকে আর কই, এদিকে ওখানে দুটো আছে। এই যে দেখি একটু পরে এসে পারি। আগে বাগানের গাছের আম পাড়তে যাইতে হবে, এদিকে আর পাকা টাকা নাই। চলুন বাগানের। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আম পাড়ার নতুন স্টাইল, এই যে নিচে সুন্দর করে নেট বিছায় দেওয়া হয়েছে, এই যে কুটার মাথায় হচ্ছে আল বাঁধায় দেওয়া হয়েছে, গাছে রয়েছে। জাস্ট এই যে এরকম ঝাঁকি দিতে হবে, আর এই যে এরকম আম পড়বে, ঝাঁকি দেবেন এরকম আম পড়বে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমের অবস্থা, এই যে গাছ পাকা আম সব পেড়ে পেড়ে রাখা হচ্ছে। এই যে আম, ওই আমগুলোই সরায় দিল। এই যে আম, একদম পাকা গাছ পাকা হিমসাগর,
আমাদের ফেসবুকে দিয়ে দেওয়া কাজ, এটা আছে হোম ডেলিভারি পার্সেল সব সিস্টেমই আছে।
একদম সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস 24 ঘন্টা অন। এই যে সব আম, এই যে আমাদের নেট দিয়ে ধরে ধরে পাড়া হচ্ছে। এই দেখেন সব আম।
ওই গাছে থাকে।
এমন সবাই চান আমাকে একটু প্রমাণ দেন এটা পাকা কিনা। এই যে প্রমাণ, এরকম ধরবেন, এই যে প্রমাণ। বন্ধুরা এই যে আম নিয়ে যাচ্ছি, পেড়ে আনলাম এত বেলা ধরে। ও এসে সকাল 11টার থেকে লাগছে, এখন পর্যন্ত আম পেড়েই যাচ্ছি। লাইট দিয়ে নি, আর শেট, যাই হোক আম ঢেলে নি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, এ হচ্ছে মনে করেন মোট আম পাড়া হইলো আজকে। এখানে এক গাদি আছে, ওখানে এক গাদি, মাঝের কেবল ঢাললাম। এই বালতির এই ডিশেরটা এখানে রয়েছে, আর এই যে দাড়ি পাথর এখানে। জাস্ট চাইবেন আর প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হবে, নো প্যারা। বন্ধুরা উড়ি তো গা হাত পাড়া অবস্থাটা দেখছেন, প্রশংসা করে নি, তারপর আপনার সাথে কথা হচ্ছে। বাই। বন্ধুরা, আবার সেই শুরুর জায়গা চলে আসলাম যেখান থেকে ভিডিও শুরু করছিলাম। তখন আসছিলাম মূলত কোনো পাকা মানে এমনি দেখতে যে পাম পাকেছে কিনা, আর এখন আসলাম পাকা আম হারভেস্ট করতে। জাস্ট লাইক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যেখানে ও এই যে উনি এই দেখেন। যাই হোক, নেক্সট গাছে যাই আমরা। দেখেন অবস্থা, খাইয়ে ফেলছে সব, প্রজেক্ট লস। বন্ধুরা, আম খোঁজেন তো পাকা আম, আমও খুঁজতেছি, দেখা যায় কি না। কই কই মামা বাড়ি যাই, বাট মামা বাড়ি যায় কি মামা বলল নাকি মামি দিল দুধ ভাত, মনে নাই, I am sorry. আচ্ছা, আমরা এখন এখানে দুটো দেখে গেছিলাম, ওই দুটাকে দেখে নি হয়েছে কি না কেউ না। বন্ধুরা, যে পরিমাণ গরম আর গাছ গাড়ির যে অবস্থা বললেন না, বিরক্ত লাগছে নিজের উপরে। এত শ্রমের কাজ করা যায়? এখন নিজেদের আম, গ্রামের পরিবেশ, কিছু করার নাই, মেনে নিতেই হবে। শহরে যেমন ফরমালিন, গ্রামে প্রাকৃতিক, বাট কষ্ট, এই পার্থক্য, বাট মজার। গ্রাম লাইফটা এনজয়েবল যদি আপনি করতে পারেন এনজয়। আমি তো মাঝে মাঝে এনজয় করি, মাঝে মাঝে না গো ওঠে, কি করব, কিচ্ছু করার নেই, কারণ আমরা তো মানুষ, অন্য কিছু না।
পাকে নাই বন্ধু, বন্ধুগণ, পাকে নাই। দেখাচ্ছেন অবস্থা, Mango is not packing. তো আজকের ভিডিওতে গ্রামের একটা বড় অংশ দিলাম পরিশ্রমের। সারাদিন তো আমাকে বসে থেকে আড্ডা দিতে দেখেন, আজকে একটু পরিশ্রম দিলাম যে মূলত কি করতে হয় বা কি করি। তবে আপনাদের সাপোর্ট পেলে এটুকু করতে রাজি, নো প্যারা, this is me. তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। ভালো থাকবেন সবাই, আগামীকাল পর্যন্ত সবাই সুস্থ থাকেন এই দোয়া কামনা করি। ধন্যবাদ সবাইকে।